সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি একটা কথা সবসময় বলে থাকি, সেটা হলো ধর্মীয় হবার আগে মানবীয় হবার বিশেষ প্রয়োজন। আপনি ধর্মকর্ম অনেক করেন, কিন্তু দান দিয়ান করেন না, গরিবের দিকে খেয়াল রাখেন না। এটা আমি মনে করি না যে একটা মানুষের জীবন হলো। মানুষ যদি হয়ে থাকি তাহলে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ সব পশু পাখি সবকিছুকেই আমি ভালোবাসতে পারি, তবে ঘটনা হলো পশু পাখিকে স্বাভাবিক দূরত্ব রেখে ভালোবাসাই ভালো। বনেরা বনে সুন্দর, শিশু মায়ের কুলে। মানুষ থাকতে আমি কেন কুকুর নিয়ে ঘুমাবো? আমি কেন কুকুরকে আমি আমার বাসায় রাখবো? ইসলাম ধর্মে কুকুর একটা অপবিত্র জিনিস, আমি তাকে কাছে রাখতে চাই না। বা যারা কাছে রাখেন তারা নিশ্চয়ই জানেন এ থেকে অনেক রোগ সৃষ্টি হয় এবং তা থেকে তাদের কষ্ট পেতে হয়। তাই আমি বলবো পশুকে স্বাভাবিক দূরত্ব থেকে ভালোবাসুন, এহসান করুন, মানে মহব্বত করুন, কিন্তু কাছে এনে নয়। আপনি মানুষকে ভালোবাসুন, মানুষকে কাছে রাখুন এবং মানুষকে ভালোবাসুন, এটা হলো আমার কথা। ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিন, বস্ত্রহীনকে বস্ত্র দিন, এটাই আমার প্রত্যাশা। আমরা এখানে একটা প্রত্যাশা গ্রুপ নিয়ে সবাই মিলে আমাদের প্রত্যাশা এটা হলো, আমাদের উদ্দেশ্যই হলো এরকম গরিব মানুষকে খাওয়ানো, পড়ানো এবং পোশাক বিতরণ করা। আজকে এই অনুষ্ঠান থেকে আমরা কিছু ট্রাউজার দিচ্ছি এবং আজকের খাবার দিচ্ছি। আমাদের আজকের খাবার তালিকায় ক্ষুধার্ত ব্যক্তির খাবার তালিকায় আজকে আছে খিচুড়ি, ডিম খিচুড়ি, সবজি দিয়ে একদম মিলিয়ে পাকানো। তো আমাদের যারা পাকিয়েছেন তারা আশা করি সুস্বাদু খাবারই পাকিয়েছেন। তো প্রতি সপ্তাহে আমরা এটা করে থাকি। তো আমার এক ভাই বলেছেন যেটা আমরা সপ্তাহে 2 দিন 3 দিন করার চেষ্টা করব। তো আমি তার সাথে একমত, আমি এবং সেখানে থাকব। কমলাপুরে অনেক উদ্বাস্তু ছেলে মেয়ে থাকে, তো এখানে তাদের হয়তো খাবারটা জুটে যায় চায়া চিনতে এদিক সেদিক করে, কিন্তু তাদের পয় নিষ্কাশনের ব্যবস্থাটা অত্যন্ত দুর্বল এবং নাজুক। এই জন্য এখানকার পরিবেশটা সুন্দর এবং সুগন্ধিময় কখনোই থাকে না। তার কারণ এখানে হ্যাঁ দুর্গন্ধ, দুর্গন্ধ আর দুর্গন্ধ। তো এখানে 3টা বাথরুম আছে, কিন্তু কোনো বাথরুমই ওদের জন্য ফ্রি নয়। চায় চিনতে খাবারটা খেয়ে যে তারপরে ওরা যখন বাথরুম বা পেশাব করতে যায় তখন লাগে 10 টাকা। এই 10 টাকা ওদের পকেটে নেই। কিন্তু আমরা সরকারি থাকি, বিত্তবান থাকি এবং রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমি বারবার অনুরোধ করেও আমি পাচ্ছি না। তো আজকের এই মহতী অনুষ্ঠানের মধ্যে থেকে আমি আবার বলতে চাচ্ছি, আমার একটাই দাবি যে আমার এখানে একটা ফ্রি বাথরুম তৈরি করে দিতে হবে। জি জি, পরিবেশটা সুন্দর রাখার জন্য এবং পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমি রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমার বিনীত অনুরোধ। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকে একটি পবিত্র আশুরার দিন, মুসলিম জাহানে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসেন আলাইহিস সালাম শহীদ হয়েছিলেন পরাশক্তির কাছে বা সরকারি শক্তির কাছে অল্প সংখ্যক শক্তি নিয়ে সত্যের ধারক বাহক হিসাবে তিনি এখানে শহীদ হন। তো যার জন্য আমাদের মুসলিম উম্মার আজকে একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি এই শোককে স্মরণ করার জন্য এবং আমাদের মুসলিম জাহানের যত ব্যক্তি শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, আমি সকলের কাছে, সকলের জন্য আল্লাহ তাআলার কাছে আর তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং বেহেশত নসিব কামনা করি। হে আল্লাহ তাআলা, আমাদের সকলকেই আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদেরকে মানবীয় হওয়ার আরো দৃঢ় শক্তি আমাদেরকে দিন, আমরা যেন মানুষকে খাওয়াতে পারি এবং মানুষকে শান্তি দিতে পারি এবং সাহায্য সহযোগিতা করতে পারি। ধন্যবাদ সকলকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। এক সর্দার আছেন, কমলাপুরের সর্দার, ও আবার ভালো ভালো গান গাইতে পারে, কবিতাও বলতে পারে, ঠিক আছে। ও খুবই সুন্দর একটা মনের মানুষ। আচ্ছা, আমি ওর মুখ থেকে কিছু শুনতে চাই। প্রথমে শুনতে চাই বাড়ি কোথায় এবং কমলাপুরে কতদিন বসবাস এবং তুমি কমলাপুরে কেন? ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার বাড়ি হচ্ছে নওগাঁ জেলা মান্দা থানা। আমি কমলাপুরে 12 বছর, আমি ছোট থেকে কমলাপুরে বড় হয়েছি। আমার বাড়িতে আমার সমস্যা যে আমার আম্মু আছে, আমার আব্বু নাই, আমার আব্বু নাই, আমার সৎ আব্বু আছে দেখে আমার ভাল লাগে না বিদায় আমি রাস্তায়, ঠিক আছে।
কার্ড নাই? পুরো নামটা লেখেন আর ওই আপনার প্রতিষ্ঠানের নাম লিখেন, ডিজিকেশন প্রতিষ্ঠানের,
ঠিক আমরা এই যে আপনাদের কাছে এই যে আমরা সহযোগিতা পাইতাছি, আহার পাইতাছি, খাবার পাইতাছি, এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকুর, আলহামদুলিল্লাহ।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েন।
হ্যাঁ, আরো আমরা চাই যে আপনাদের যদি আমাদের পাশে এইভাবে থাকেন, গরিব দুঃখীর পাশে এমন থাকেন, তাহলে আমরা এক বেলা হলেও খাইয়া বাচ্চা থাকতে পারবো। আমরা তো দেশের সম্পদ, ঠিক আমরা, তারাও তো আমাদেরকে হেল্প করে, এমন তাদের মতন আমরা চাই আরো মানুষ আইসা আমাদের পাশে খাড়াক, আমাদের দুঃখ কষ্ট নিয়ে, আমাদের দুঃখ কষ্ট তারা ধরে নিক একটু, তাহলে আমরা অনেক খুশি হব, ঠিক আছে। অনেক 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 তো শিল্পপতি আছে অনেক বাংলাদেশে।
তাহলে
আমি আমার কথা আর নাই,
মাল বড় ডিব্বা।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। আমি একটা গান শুনতে চাই, গান আরো জোরে,
ওই আমি হোটেলে খাই, রাস্তায় ঘুমাই, পথে যা যা বল, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর।
এদিকে নাও, সামনে আও, সামনে আও, ওর সাথে গাও, গাও ওর সাথে।
প্রথম প্রথম আইলাম আমি কমলাপুরে ভাই, ঘুমের থেকে উইটা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই।
এই গানটা কেরা কেরা জানো, ধরো না ওর সাথে।
প্রথম প্রথম আইলাম আমি ভাই, ঘুমের থেকে উইটা দেখি পায়ের জুতা নাই, বড় ভাই পায়ের জুতা নাই।
এই এই থাক থাক।
কি বলিব লজ্জার কথা বলবার জায়গা নাই। নামটা ছিল সোহেল রানা, টুকাই টাইটেল পাই, বড় ভাই টুকাই টাইটেল পাই। ওই আমি আবার নষ্ট হইয়া গেছি, দশজনারে খবর দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন, আঞ্জুমানের গাড়ি আইনা আমার লাশটা তুইলা দেন। কমলাপুর ভরপুর, কমলাপুর ভরপুর, আইসিটি ভরপুর, দেখতে কি সুন্দর, কমলাপুরে বাড়ি আমার রাস্তাতে ঘর। আসসালামু আলাইকুম। আমি বেশি গান পারি না।
ঘর এখানে পরিচয় নিয়ে এসেছেন। আজকে যে ছেলেটা বলল যে আঞ্জুমানের গাড়িতে উঠে আমার লাশটা দিয়ে দিও, আসলে আমরা এরকম চাই না। প্রধানমন্ত্রী অনেককেই ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, কিন্তু এই কমলাপুর এই যে যারা অভিভাবকহীন বালক বালিকা বা অনেক বয়োবৃদ্ধ মানুষ আছে, তাদের কোথাও আশ্রয়ের ব্যবস্থা করে দেননি। এটা অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, শুধু কমলাপুর রেল স্টেশন নয়, যত রেল স্টেশন আছে, যত স্টেশন আছে বাংলাদেশের, যেখানে অসহায় মানুষ আছে, পাগল থাকলে তাকে পাগলা গারদে দিয়ে দিন, আর যারা সুস্থ আছে তাদের আশ্রয় দিন এবং দুমুঠো খাবারের ব্যবস্থা করে দিন। আমার দেশ ভালো থাকুক এবং ওরাও ভালো থাকুক। ধন্যবাদ সকলকে। আল্লাহ।